Krema mami. Tak sibu. Papi, papi.
আজকে আমি মূলত বের হয়েছিলাম কচু শাক খোঁজার জন্য। খেতে যখন মন চাইছে তখন তো বেরিয়ে পড়েছিলাম। পরে দেখি যে বাঁশকুড়ুল কয়টা পেয়ে গেলাম। এই বছরের প্রথম বাঁশকুড়ুল রান্না করে খাবো। এই সময় কম পাওয়া যায়, তবে অনেক কষ্ট করে খুঁজতে হয়। বেশি পাই নাই, কয়েকটা পেয়েছি বাঁশকুড়ুল। আমি বাড়ি পৌঁছে বসে পড়লাম রান্নার প্রস্তুতি নেওয়ার জন্য। এটা আমি আপ্যায়ন করে খাবো টক পাতা দিয়ে। আমাদের আদিবাসীরা কম বেশি এটা বাঁশকুড়ুল অনেক প্রিয় হয়ে থাকে, বছরে একবার পাওয়া যায়, সেই জন্য অনেক ধরনের রান্না করে খাওয়া যায় অনেক স্টাইলে। আমি সুন্দর করে পিস করে কেটে নিব, উপরে খোসাগুলো বাকলগুলো ফেলে দিয়ে। এখন আমি টক পাতা দিয়ে দিচ্ছি, তেমন বেশি দিব না, বাঁশকুড়ুল যেহেতু কম সেজন্য টক পাতা অল্প দিব। টক পাতা আর বাঁশকুড়ুল রান্না করলে সেই স্বাদ হয়ে থাকে আপ্রাণ সেটাইও। আমার কাটাকুটি শেষ হয়ে গেল টক পাতা আর বাঁশকুড়ুল। এখন আমি সুন্দর করে ধুয়ে নিব, ধোয়ার পর রান্না শুরু করে দেব। আর পেয়েছি আজকে খুঁজে ঢেঁকি শাক, অনেক কুচি কুচি ঢেঁকি শাকগুলো। আমি এগুলো ভাজি করে খাই, আমার খুব ভালো লাগে ভাজি। এই যে কচি একদম ফ্রেশ। আর পেয়েছি টক পাতা, তারপরে কচু শাক। কচু শাক খেলে বলে চোখের জন্য অনেক উপকারিতা, সেই জন্য। আর এগুলোর নাম জানি না, আমাদের মারমা ভাষা দিয়ে বলে রিহাংখনি। তারপরে এটা আমি ফাইনালি ধুয়ে ফেলছি সুন্দর করে ফ্রেশ করে। এখন আমি, আমি অলরেডি রান্না শুরু করে দিলাম। এই যে রান্না করার জন্য রান্নার ডেকচি বসাই দিছি। এখন গরম গরম করে রান্না করব।
আমি কিছুক্ষণ রান্না করার পর বের করে ফেলবো। কিছুক্ষণ এটা রান্না করব প্রথমে বাঁশকুড়ুলটা, তারপর আমি এখন দিয়ে দিব টক পাতা। টক পাতা দিলে বেশিক্ষণ রাখতে হয় না, একটুখানি রেখে বের করে ফেলতে হয়। একদম তাজা তাজা ফ্রেশ তরকারি সবগুলা। আমার রান্নার শেষ পর্যায়ে এখন আমি এখন কিছুক্ষণ রেখে বের করে ফেলবো। ভিডিওতে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবে।